আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপডেট, আপডেট, আপডেট। আমাদের আবায়ার জগতে নতুন একটি ডিজাইন চলে এসেছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আগে ছিল আমাদের আবায়ার সাথে যে লেসটা এসেছিল, হয়তো হোয়াইট ছিল বা গোল্ডেন ছিল অথবা আপনার কররা গোল্ডেন ছিল। এখন ভিন্ন একটা লেস নিয়ে আসলাম, দেখেন। ইনশাআল্লাহ এটা এখন পাবেন না, রমজানের পরে পাবেন, ঈদের পরে পাবেন। আপডেট দেখার জন্য কেমন হয় সেটা জানাবেন। আমার কাছে, আমার গায়ে আছে ক্রিম কালারটা, তারপরে আছে দেখেন নেভি ব্লু কালার, এর মধ্যে এই লেসটা কেমন হয় জানাবেন। গ্রিন কালার, এটা গ্রিন কালারের মধ্যে কেমন লাগছে, ব্ল্যাক কালার, তারপরে হোয়াইট কালার। আলহামদুলিল্লাহ, এই আবায়াগুলো ইনশাআল্লাহ ঈদের পরে পেয়ে যাবেন। আমরা স্যাম্পল বানিয়েছিলাম, খুবই চমৎকার। এই আবায়াটার লেসটা হলো খুবই চমৎকার, অরিজিনাল চায়না লেস এবং খুব মজবুত। আমাদের অ্যারাবিয়ান আবায়ার যে লেসটা, এর চেয়ে অনেক ভালো মানের লেস। আর কাপড়টা হলো ডায়মন্ড জর্জেটের কাপড়, পাতলাটা না, বাট ডায়মন্ড জর্জেটের কাপড়, খুবই হেভি এবং খুবই সফট এবং মোলায়েম কাপড়টা। ইনশাআল্লাহ একটা আপনি আলাদা একটা ভিন্ন একটা ইনশাআল্লাহ এক্সপিরিয়েন্স পাবেন, ফিল পাবেন এই আবায়াটা পরে। আলহামদুলিল্লাহ, এটা ইনশাআল্লাহ আমরা এই রমজানের ঈদের পরে ইনশাআল্লাহ লঞ্চ করব। আপডেট জানিয়ে রাখলাম, কেমন হয় জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।